হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আমি তোমাদের বলবো কাঁঠালের বিচি সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করা যায়। তো আগের ভিডিওতে আমি তোমাদের সাথে সনাতন পদ্ধতিতে কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায় সেটা দেখিয়েছিলাম। আর আজকে দেখাবো ফ্রিজে কিভাবে বিচি সংরক্ষণ করে সারা বছরের জন্য রাখা যায়। আর তার জন্য আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো থেকে এই যে আবরণটা রয়েছে সেটা আমি ছাড়িয়ে নিলাম। আর এই দেখো আমার বাছা হয়ে গেছে সমস্ত বিচিগুলো। বিচিগুলো সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে লবণ দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারের ভিতর আমি সব বিচিগুলো দিয়ে দেব। বিচিগুলো যাতে 80% সিদ্ধ করার জন্য, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। তার জন্য আমি সমস্ত বিচিগুলো প্রেশার কুকারে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব আর একটি মাত্র সিটি দেব। সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাস থেকে প্রেশার কুকার নামিয়ে নিয়ে হাওয়াটা আমি বের করে নিতে হবে, তা না হলে বিচিগুলো অনেক বেশি গলে যাবে। কারণ যে 20% বাকি থাকবে সেগুলো রান্নার সময় ওইটুকু জালের সঙ্গে দিলে ওটা গলে যাবে। আর এই দেখো প্রেশার কুকার থেকে আমি ঢাকনাটা বের করে নিয়েছি আর 80% আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর বিচিগুলো ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে এরকম পলি ব্যাগে ভরে নিতে হবে, তা না হলে এয়ারটাইট বক্সও আপনারা রাখতে পারেন। আমি 3টে পলি ব্যাগে রেখেছিলাম। সে দেখো এক সপ্তাহ পর তোমাদের আমি বিচিগুলো দেখাচ্ছি। এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এভাবে রান্না করার সময় কি যে পরিমাণ বিচি লাগবে সেগুলো বের করে নিতে হবে। এগুলো জলে দিলে বিচিগুলো নষ্ট হয়ে যাবে। বাকি বিচিগুলো আবার এরকম পলিব্যাগে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো এভাবে আমরা সারা বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারি।